আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, তো এই ভিডিওর মাধ্যমে তোমাদের জানাবো যে তোমরা যারা চব্বিশ সালে এইচএসসি পরীক্ষা দিয়েছো, ইতিমধ্যে তোমরা জানো যে অনার্সে তোমাদের ভর্তি পরীক্ষা দিতে হবে। তো এই বিষয়ে কিন্তু জাতীয় শিক্ষা বোর্ড থেকে নোটিশ প্রকাশিত করছে, তোমরা এখানে দেখতে পাচ্ছ। তো টোটালি আমি তোমাদের পরিষ্কার করে দেব তো তোমাদের আবেদন কত তারিখ থেকে শুরু হবে এবং পরীক্ষা কত তারিখ থেকে শুরু হবে, এটা টোটালি কিন্তু তোমরা প্রথম অবস্থায় দেখতে পাচ্ছ। তোমাদের আবেদনের তারিখ হচ্ছে একুশ জানুয়ারি দু হাজার পঁচিশ থেকে আঠাশ ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ তারিখ পর্যন্ত তোমরা কিন্তু আবেদন করতে পারবে এবং তোমাদের ভর্তি পরীক্ষা শুরু হবে তিনে মে পঁচিশ শনিবার, সময় এগারোটা থেকে দুপুর বারোটা পর্যন্ত। টোটাল এই এক ঘন্টার মধ্যে কিন্তু তোমাদের একশোটা এমসিকিউ পরীক্ষার উত্তর দিতে হবে। তো এটা হচ্ছে তোমাদের ভর্তি পরীক্ষা। আর বিষয়টা হচ্ছে যে তোমাদের কত টাকা লাগবে টোটালি আমি তোমাদের পরিষ্কার করে দেবো। এবং তোমরা যারা বিজ্ঞান, মানবিক এবং ব্যবসায়িক শিক্ষা বিভাগ থেকে এইচএসসি পরীক্ষা দিয়েছো, তোমাদের ক্ষেত্রে পরীক্ষাগুলো কীভাবে হবে এবং কোন কোন সাবজেক্টগুলোর উপর তোমাদের পরীক্ষা হবে এবং কোন বিষয়ে কত মার্কে তোমাদের পরীক্ষা দিতে হবে টোটালি কিন্তু তোমরা জানতে পারবে। তো আমি যদি একটু নিচে আসি, বিষয়টা হচ্ছে যে টোটালি আমি ইম্পর্টেন্ট যে তথ্যগুলো সেগুলো আমি তোমাদের পরিষ্কার করে দেবো। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ, দেখো তোমাদের যে ন্যূনতম যে জিপিএটা লাগবে, এখানে তোমরা দেখতে পাচ্ছ উচ্চ মাধ্যমিক পর্যায়ে পঠিত শাখা, মানবিক শাখা ও ব্যবসায়িক শাখা এবং কারিগরি শিক্ষা বোর্ড থেকে বিজনেস ম্যানেজমেন্ট ও ডিপ্লোমা ই কমার্স এবং বিজ্ঞান শাখা এবং বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ড থেকে এইচএসসি ভোকেশনাল শাখা। তো এখানে দেখো দু হাজার একুশ দু হাজার বাইশ এসএসসি পরীক্ষায় ন্যূনতম জিপিএ চতুর্থ বিষয় সহ তোমরা এখানে দেখতে পাচ্ছ মানবিক ব্যবসায়িক শাখা এবং কারিগরি শিক্ষা বোর্ড সহ সকল শিক্ষা বোর্ডের টু পয়েন্ট ফাইভ জিরো, আর তোমাদের বিজ্ঞান শাখার জন্য টু পয়েন্ট সেভেন ফাইভ। আর এইচএসসি এইচএসসির ক্ষেত্রে দেখো দু হাজার তেইশ চব্বিশ শিক্ষাবর্ষে এইচএসসি চতুর্থ বিষয় সহ মানবিক শাখার জন্য টু পয়েন্ট ফাইভ জিরো এবং এইচএসসি বিজ্ঞান বিভাগের জন্য এবং কারিগরি শিক্ষা বোর্ড ভোকেশনাল সহ টু পয়েন্ট ফাইভ জিরো। তো টোটাল তোমরা যারা মানবিক শাখা থেকে অনার্সে ভর্তি হবে সেক্ষেত্রে তোমাদের ফাইভ পয়েন্ট ফাইভ জিরো লাগবে, আর তোমরা যারা বিজ্ঞান শাখা থেকে ভর্তি হবে তোমাদের টোটাল লাগবে ছয় পয়েন্ট। তোমরা এখানে দেখতে পাচ্ছ সিক্স পয়েন্ট কিন্তু তোমাদের লাগবে টোটাল এখানে তোমরা দেখতে পাচ্ছ। এবং আমি যদি তোমাদের একটু দেখা তোমাদের আবেদন ফি কত লাগবে এবং কি কি করতে হবে টোটাল তোমাদের একটু পরিষ্কার করে দেয়। এখানে তোমরা দেখতে পাচ্ছ, দেখো তোমাদের দু হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষ প্রথম স্নাতক ও সমমান শ্রেণী ভর্তি কার্যক্রম প্রাথমিক আবেদন সময়সূচি হচ্ছে যে এখানে খ নম্বর তোমরা দেখতে পাচ্ছ আবেদনকারীকে প্রাথমিক আবেদন ফর্ম সহ আবেদন ফি বাবদ সাতশত টাকা আবেদনকৃত কলেজ কর্তৃক নির্ধারিত মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে অথবা সরাসরি জমা দেওয়ার তারিখ হচ্ছে বাইশ এক দু হাজার পঁচিশ থেকে দুই তিন দু হাজার পঁচিশ তারিখ পর্যন্ত, অর্থাৎ মে মাসের দুই তারিখ পর্যন্ত কিন্তু তোমাদের সময় থাকতেছে। এখানে তোমরা দেখতে পাচ্ছ এবং অনেক তথ্য দেওয়া রয়েছে, চাইলে তোমরা এগুলো ভালো মতো করে পড়ে নিতে পারো। জাস্ট ইম্পর্টেন্ট যে তথ্যগুলো সেগুলো আমি তোমাদের পরিষ্কার করে দিচ্ছি। এবং এখানে তোমরা দেখতে পাচ্ছ, দেখো তোমাদের মধ্যে অনেক শিক্ষার্থী রয়েছে, একটা বিষয় সবচেয়ে বেশি টেনশন সেটা হচ্ছে যে এমসিকিউর মধ্যে যদি আমার কোনো এমসিকিউ উত্তর সঠিক না হয় বা ভুল হয় সেক্ষেত্রে কি আমার নম্বর কি কর্তন করা হবে কিনা বা নম্বর বাদ দেওয়া হবে কিনা, এখানে কিন্তু টোটালি তারা পরিষ্কার করে দিয়েছে। এখানে তোমরা দেখতে পাচ্ছ দু হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে প্রথম বর্ষ স্নাতক ও সমান শ্রেণী ভর্তি কার্যক্রম উচ্চ মাধ্যমিক পর্যায়ে বিজ্ঞান, মানবিক ও ব্যবসায়িক শিক্ষা বিভাগ শাখার শিক্ষার্থীদের জন্য আলাদাভাবে একশো নম্বর এমসিকিউ পদ্ধতি ভর্তি পরীক্ষা গ্রহণ করা হবে। টোটাল তোমাদের কিন্তু এমসিকিউ একশো নম্বরের পরীক্ষা দিতে হবে এবং একশো নম্বর ভর্তি পরীক্ষায় একশোটি প্রশ্নের উত্তর দিতে হবে এক ঘন্টার সময়ের মধ্যে এবং এমসিকিউ পদ্ধতি ভর্তি পরীক্ষার ভুল উত্তরে কোনো নম্বর কর্তন করা হবে না। আমরা দেখি যে মেডিকেল পরীক্ষা বা অন্যান্য যে পরীক্ষাগুলো রয়েছে যদি ভুল উত্তর হয় সেক্ষেত্রে সেখান থেকে নম্বর কিন্তু কর্তন করা হয়, কিন্তু তোমাদের অনার্স ভর্তির ক্ষেত্রে কোনো নম্বর কর্তন করা হবে না। এখন বিষয়টা হচ্ছে যে তোমরা যারা মানবিক শাখা, বাণিজ্য শাখা একসঙ্গে বিজ্ঞান শাখা থেকে পড়তেছো বা পরীক্ষা দিয়েছো, তোমাদের কোন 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 বিষয়গুলো পরীক্ষা অনুষ্ঠিত হবে এখানে দেখো। তোমরা যারা বিজ্ঞান শাখা রয়েছো তোমাদের বাংলা বিশ নম্বর এবং ইংরাজি বিশ নম্বর, টোটাল চল্লিশ নম্বর এবং বাংলাদেশ প্রসঙ্গে সাধারণ জ্ঞান টোটাল হচ্ছে দশ নম্বর। তাহলে তোমাদের বাংলা, ইংরাজি এবং বাংলাদেশ প্রসঙ্গে সাধারণ জ্ঞান টোটাল পঞ্চাশ মার্কের। একই সঙ্গে তোমরা যারা বিজ্ঞান শাখাতে পরীক্ষা দিয়ে পদার্থ বিজ্ঞান, রসায়ন এবং গণিত ও জীববিজ্ঞান যে কোনো একটি, টোটাল পঞ্চাশ মার্কের। টোটালি তোমাদের এখানে তোমরা দেখতে পাচ্ছ দেখো বাংলা, ইংরাজি, বাংলাদেশ প্রসঙ্গে সাধারণ জ্ঞান, পদার্থবিজ্ঞান, রসায়ন, গণিত অথবা জীববিজ্ঞান, এখান থেকে তোমরা যেটা নিবে সেটা টোটাল তোমাদের একশো মার্কের পরীক্ষা অনুষ্ঠিত হবে। আর তোমরা যারা মানবিক এবং অর্থনীতি শাখা থেকে, ব্যবসায়িক শাখা থেকে পরীক্ষা দিবে তোমাদের বাংলা পঁচিশ মার্ক, ইংরেজি পঁচিশ মার্ক এবং বাংলাদেশ প্রসঙ্গে দশ মার্ক, টোটাল হচ্ছে ষাট ষাট মার্ক। এবং উচ্চ মাধ্যমিক পর্যায় থেকে যে কোনো চারটি বিষয় তোমাদের পরীক্ষা অনুষ্ঠিত হবে, এখানে তোমাদের চল্লিশ মার্ক, টোটাল হচ্ছে একশো মার্কে এমসিকিউ পরীক্ষা দিতে হবে। আর বিজ্ঞান, মানবিক এবং ব্যবসায়িক শাখা অনার্সে ভর্তি পরীক্ষায় দিয়ে সর্বনিম্ন পাঁচ নম্বর হচ্ছে তোমাদের পঁয়ত্রিশ নম্বর, অর্থাৎ তোমাদের একশোটা এমসিকিউর মধ্যে যদি তোমাদের পঁয়ত্রিশটা এমসিকিউ হয় সেক্ষেত্রে কিন্তু তোমরা ভর্তি পরীক্ষায় পাশ করতে পারবে। এখানে তোমরা দেখতে পাচ্ছ, তোমরা এখানে দেখতে পাচ্ছ হিসাব বিজ্ঞানের জন্য বিশ এবং ব্যবসায়িক নীতি ও প্রয়োগের জন্য বিশ, টোটাল তোমাদের একশো মার্কের পরীক্ষা অনুষ্ঠিত হবে এমসিকিউ, শুধুমাত্র এমসিকিউ। এবং তোমাদের এসএসসি এইচএসসি জিপিএ কত লাগবে, চল্লিশ, এসএসসির ক্ষেত্রে চল্লিশ পার্সেন্ট এবং এইচএসসির ক্ষেত্রে ষাট পার্সেন্ট, টোটাল এখানে একশো পার্সেন্ট, সর্বমোট নম্বর হচ্ছে দুইশো। এ হচ্ছে তোমাদের পরীক্ষার বিষয়টা, তোমরা হয়তো পরিষ্কারভাবে বুঝতে পেরেছো। তারপরও যদি তোমরা বুঝতে কোনো সমস্যা হয়ে থাকে তোমরা যদি একটু মনোযোগ সহকারে দেখো তাহলে তোমরা বুঝতে পারবে। এ হচ্ছে তোমাদের পরীক্ষার সকল আপডেট। আমি জাস্ট ইম্পর্টেন্ট যে তথ্যগুলো রয়েছে সেগুলো কিন্তু আমি তোমাদের পরিষ্কার করে দিলাম। চাইলে তোমরা এই নোটিশটা ভালো মতো দেখে ভালো মতো পড়ে নিতে পারো। তো প্রতিনিয়ত আপডেট ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো।